বুঝছেন ভাই, আমার বাতারে করলাম মেলা আমাকে আগের থেকে কব না, ব্যাগ মেলা কত সুন্দর হাসছে, তাহলে আমি আল্লাহ হাসলে মানি মাগি মানুষের হাসতে তো সময় লাগে। মাগি মানুষ হয় যে কত বিপদে আছি, দেখেন মানুষের বইরা কি সুন্দর হাসছে, কিলকিল কিলকিল হতেছে, আর আমাকে বা দেখা যাইতেছে। আমাকে আগের থেকে আমার বাতার কইলই না, আমার বাতারের জ্বালাই নেই, কারণ ওগার তো খালি এখন প্যান্ট আর এখন গেঞ্জি পরলেই হওয়া যায়, আর আমার তো তা না, ছায়া পরো, গেঞ্জি পরো, ব্লাউজ পরো, কত কি পরা লাগে। আর আসার সময় আমার এখন চিনতে ওই মুরগি গুনা থিয়ে আসলাম, ময়নার মা কি দেখবেনি, ময়নার মা যে হিংসা হরে তা করার মতন না। এখনকার মাগি গেরে সাইড ধরে খায় আর খালি মাইসের নামে দুর্নাম হরে, কি বাই জানি মাগিরে। এ বড় বু, এ বড় বু, এই দেখ আমি কোনে আছি, আমি আজকে চাইনা বাদে আছি। আর তোকে এখন কথা কই, আমার কুড়া গুনা দেখিস, কুড়া গুনা ডিম পারছিল, সেই ডিম বেচতে টেহা দিয়েই কল চাইনা বাদে আছি, তা না হলে কল আমি চলবেরই পেলাম না।
তুই আজকে চাইনা বাদে আমাক না কয়াই গেছু, আজকে তুই বাড়িতে আয়, যা হেরে আবার ডিলহি পাইতেছু না, হাই রে তামাশা তোর।
ওই সিরাজগঞ্জের বুড়া, দেখ দেখ আমি কি করতেছি, আমি লিপস্টিক নিয়ে আছি, কোনে এসে এলা হাসতেছি, এলা লিপস্টিক দিলি কত সুন্দর দেখা যাবে, স্যারারা দেখে কব ফাইন দেখা যেতেছে, ফাইন দেখা যেতেছে। তা তোরা কেবারে ক্যামেরা হরস, আমার জানি কেবারে রাগ হলো।
হাই হাই সোনা, কি যুগ আসলো সোনা, মাগি মানুষ যেখানে যায় হিকিলেই লিপস্টিক নিয়ে যায় সোনা। দেখেন কে বইরে ঠোঁটে নাগাইতেছে, আবার কয় আল্লাহ বাল দেখা গেলে আইসে কোন থেকে সোনা। আহারে বুড়ে সিরাজগঞ্জের বুড়া, দেহ তোমরা আল্লাহ হিকো।
এলা লিপস্টিক দিতেছি তাই ব্যাকেট জ্বলতেছে, এলা লিপস্টিক দিতেছি এলা ভালো দেখা গেলি কোন থেকে এসে। আজকে যদি আমার জামাই দেখে যে আমি লিপস্টিক দিই নাই তাহলে আমাকে মারব ধরে, এত টাকাতে লিপস্টিক কিনে দিছে আর লিপস্টিক দিমু না। হরসেরি রে হরসেরি রে, লিপস্টিক দিছি তা কি হয়েছে, লিপস্টিক দিয়ে কেবা দেখা যাইতেছে, কমেন্ট করিস সবাই।
এ মমিনের বউ দেখছু আজকে ভিডিও বানাইবার আইসে রে কুতুডি নাইল তুলছি, এই নাইল দিয়ে না এক সময় দাইর মাছ আর ইসা মাছ দিয়ে আমাদের একজন এক রান্দা দিলে হাই রে পছন্দ হচ্ছে। আর আজকে হিনে আসছি ভিডিও বানাবেন নাকি আইসে রে চারটো নাইল তুলছি বু, এত সুন্দর স্বাদ লাগে সোনা, তোরা কি খাস? এই হচ্ছে কচুরলতি দিয়া হুটকি মাছ দিয়া আর হচ্ছে চিংড়ি মাছ দিয়ে রান্দা খাস সোনা। আমাদের গেদার বাপেক দিলি সাইটিয়া পুটিয়া মনে হয় পেলেট ধুয়ে মুইছে কেবো হেরাই যে খায় সোনা, এটা দেহা আমার খুব বাল ঠেকে সোনা। সোনা পাঁচটা না একটুই আমার জামাই সোনা, কি যে আদর হরে এই কচুরলতি দিয়া ইসা মাছ আর দাইরা মাছ যদি রান্দা দি সোনা।
এ আল্লাহ, দেখছু রান্দা না হতে খাওয়া শুরু হয়েছে, এ আবার কেবা আল্লাহ সাইটে সাইটে খায়, দেখছু দেখছু দেখছু।
আমি একখান হলো আড্ডি নিছি, এই আড্ডি খেতেছি তাই মনে সইতেছে না, রান্না হতে তাই কি হয়েছে, কষানোর সময় এখন আড্ডি নিয়ে খেতেছি, তা মনে হয় আমার দাঁতই ভাঙ্গে নাকি, দাঁতে জোর পাইতেছি না।
তোর আর কারবার দেহা আমার আর ভাল থাকে না বু, তুই যে কে বইরে খাস শোনা, এ বইরে আমি আল্লাহ খেবার পারি না বুঝছু।
আচ্ছা, হাতের মধ্যে কি নিয়ে বসে আছো আর কি চিন্তা করতেছাও?
ভাবতাছি আল্লাহ যখন পৃথিবীতে নারীই পাঠাইলো তাহলে মশা পাঠানোর কি দরকার ছিল?
আচ্ছা, জামাই যদি শ্বশুর বাড়ি যায় তাহলে জামাইকে শ্বশুর বাড়ির লোকজন বেশি আপ্যায়ন করে কে?
এটাই জানো না?
না।
কারণ তারা ভালো করেই জানে তাদের বাড়ির তুফান তাদের জামাই সামলাচ্ছে।
কি কইলা?